দেখেন, আমি তো আমার দেশের লেখক, আমি তো আমার দেশে নিয়মিত লিখেছি। আমার দেশের মাহমুদুর রহমান মাহমুদুর রহমানের সাথে যখনই মামলার ব্যাপারগুলো হয়েছে, সরকার করেছে, তখন এই মামলাগুলোর ব্যাপারে আমরা সোচ্চার ছিলাম। কেন সোচ্চার ছিলাম? জাতীয়তাবাদের কারণে না, ধর্মীয় চিন্তা চেতনার কারণে না, মাহমুদুর রহমানের নিষ্ঠার কারণে। মাহমুদুর রহমান না মাহমুদুর রহমান একজন একনিষ্ঠ মানুষ, যিনি মামলা হওয়ার পরেও, তার বিরুদ্ধে যে মামলা হয়েছে, হামলা হয়েছে, এত কিছুর পরেও তিনি জোর গলায় বলেছেন যে আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলবোই, কারণ শেখ হাসিনা এটা করেছে, এটা করেছে, এটা করেছে, অন্যায়গুলো সামনে এনেছেন। তাহলে যার এত সাহস, তার সম্পাদিত একটা পত্রিকা তো সত্যিকার অর্থে আমাদের এই এই সময়ের জন্য একটা আলোকবর্তিকা হবে আমি বিশ্বাস করি। এবং সে আলোকবর্তিকা টিকে থাকবে যদি তার আগের কথার সাথে এখনকার কথার মিল থাকে। তিনি যদি আবার এমন করেন যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, এখন তো খালেদা জিয়ার বিরুদ্ধে কথা, কারণ খালেদা জিয়ার মতাদর্শের লোক আমি, তিনি যদি খালেদা খালেদা জিয়ার মতাদর্শের চিন্তা করে তারেক রহমানকে ছাড় দেন, তারেক রহমানের অন্যায়গুলোকে ছাড় দেন, তারেক রহমানের যে ইলিগ্যাল সিদ্ধান্তগুলোকে ছাড় দেন, তাহলে সেই একই রাস্তায় কিন্তু তিনি হাঁটবেন যে রাস্তায় নাইমুল ইসলাম খান হেঁটেছেন। নাইমুল ইসলাম খান যেভাবে শেখ হাসিনাকে পদলেহন করেছেন, আমি আশা করব মাহমুদুর রহমান সেভাবে পদলেহন করবেন না, তারেক রহমানকে পদলেহন করবেন না, খালেদা জিয়াকে পদলেহন করবেন না, আমার দেশ পদলেহন করবে না। আমার দেশ সত্যিকার অর্থেই সাহসের সাথে সেই সংবাদগুলো তুলে আনবে যে সংবাদগুলো দেশের জানা প্রয়োজন, মানুষের জানা প্রয়োজন, এটি আমি বিশ্বাস করি।
আমার দেশের আমার দেশের মাহমুদুর রহমান সাহেব, তিনি আমি যতদূর শুনেছি যে তিনি আমলা থেকেই সম্পাদক হয়েছেন। তার কাছাকাছি আপনি হয়তো থেকেছেন বা গিয়েছেন, কেমন ছিলেন আসলে তার সম্পর্কে যদি একটু বলেন।
ব্যক্তিগতভাবে তো লোভী না, প্রথম কথা হচ্ছে লোভী না। লোভী হলে তো অনেক ওয়ে ছিল যে ওয়েতে গেলে তিনি খুব ভালো থাকতে পারতেন। যেহেতু একজন মানুষ লোভী না, তার কাছ থেকে আমি প্রত্যাশা করি যে আগামী দিনগুলোতেও এই লোভের ছিটেফোঁটা থাকবে না। আবার আমার দেশ এমন একটা হাউস যে হাউসে বিভিন্ন ক্যাটাগরির মানুষ থাকে, হিন্দু আছে, মুসলমান আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে, আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে। আওয়ামী লীগের লোক বলতে আওয়ামী মতাদর্শের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছিলেন, কমিউনিস্ট মতাদর্শের সাথে সাথে সম্পৃক্ত ছিলেন, এই ব্যক্তিরাও কিন্তু এই হাউসে এখন আছে, এই রানিং হাউসে আছে। এখন বলতে পারেন যে ফ্যাসিবাদ না, ফ্যাসিবাদকে তো তারা সাপোর্ট করছে না, করেনি কখনো। যারা আছে তারা যেটি করেছে যে একসময় আওয়ামী মতাদর্শের সাথে, যেমন আমাদের সাংবাদিক ইউনিয়ন আপনি জানেন দুটি অংশে বিভক্ত, একটি হচ্ছে আওয়ামী অংশ, একটি হচ্ছে বিএনপি অংশ। এই হাউসে এখন আওয়ামী অংশের সাংবাদিক নেতারাও, সাংবাদিক সদস্যরাও এই হাউসে আছে। তো এমন হাউস থেকে যদি লিগ্যালভাবে আমি চিন্তা করি তাহলে আমরা খুব ভালো একটা সংবাদ প্রবাহ পাবো, যে সংবাদ প্রবাহের মধ্য দিয়ে একটা আলোকিত বাংলাদেশ আমাদের মাহমুদুর রহমান উপহার দিবেন, সেটি প্রত্যাশা করতে পারি।